Elected member of the house, member of the member of representative আর কি, জনগণ তাদেরকে সেই ক্ষমতাটা দিয়েছে।
ভাই প্রশ্ন সেটা আমি জানি
উপরের হাউস কি জনগণ কর্তৃক নির্বাচিত হবে?
ভাই, আমার না ভাই, আমার প্রশ্নটা হচ্ছে সংবিধান সংশোধন সংক্রান্ত যে কোনো বিল উচ্চকক্ষের সাধারণ সংখ্যাগরিষ্ঠতা পাশ করতে হবে।
তাহলে আমার দ্বিমত নাই,
এটা যদি না থাকে তাহলে কি সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বে উচ্চকক্ষের একশো জন প্রার্থী মনোনীত হবে? এটাতে আপনারা রাজি আছেন কিনা?
সেটা আপনাদের বক্তব্য না।
না না, আপনারা রাজি আছেন কিনা সেটা জানতে চাচ্ছি।
আমরা তো পিআরে নাই, আমরা পিআরে নাই, আমরা তো বলেছি যে আমরা একসাথে আছি, সেখানে আমাদের
আচ্ছা, তো এত আলোচনারই দরকার নাই আসলে।
একশোতে আছে, পিআরএ নাই, ফাংশনের ক্ষেত্রে ওনারা কতগুলো ডিফারেন্ট।
প্রস্তাব
পিআরে না থাকলে তো সংবিধান সংশোধন তো আমরা তো এটা প্রশ্নই আসে না।
রিজার্ভেশন আছে।
না না, আচ্ছা, সিদ্ধান্ত হচ্ছে
একটা যদি থিওরিটিক্যাল আলোচনা, একটা থিওরিটিক্যাল আলোচনা, পৃথিবীর কোনো পার্লামেন্টে ডাইরেক্টলি ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ ছাড়া কেউ সোভারিন নয় এবং সোভারিন পার্লামেন্ট ছাড়া কেউ দেশের কনস্টিটিউশনে হাত দিতে পারে না।
সালাউদ্দিন ভাই, একটা সম্পূরক প্রশ্ন।
সেই ক্ষেত্রে যদি আমরা একটা আনইলেক্টেড এক্সপার্ট কমিটির কাছে সংবিধান সংশোধনের ক্ষমতাটা দেই, তাহলে পরে সেটা ডেমোক্রেটিক প্র্যাকটিস হতে পারে না। This is the principle of the law এবং এখানেই হচ্ছে সুপ্রিমেসি অফ the constitution, এখানেই হচ্ছে আর্টিকেল সেভেন অনুসারে supremacy of the people of the country, এবং তাদের সেই ক্ষমতাটা আপনি তাদের দ্বারা নির্বাচিত প্রতিনিধির বাইরে তাদের ছাড়া ইনডাইরেক্টলি ইলেক্টেড আর একটা হাউসের কাছে কনস্টিটিউশন চেঞ্জ করার মতো ক্ষমতা দিবেন, এটা ডেমোক্রেটিক প্র্যাকটিস হতে পারে না ওয়ার্ল্ড ওয়াইড। যদি থাকে আপনারা মেসাল দিতে পারেন এখানে।
সালাউদ্দিন ভাই, আমার শুধু প্রশ্ন যে এখনকার পদ্ধতিতে জাতীয় সংসদে যে সংরক্ষিত নারী আসনের এমপিরা, তারা কি
Thank you. আমরা আপনাদের সেন্স বুঝি তো,
ভাই
সংসদ কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট?
আপনারা চাচ্ছেন পার্লামেন্টের একটা আপার হাউস আনইলেক্টেড বডি হলেও সেখানে যাতে সংবিধান সংশোধনের বিষয়টা নিয়ে এসে জীবনে কেউ সংবিধান সংশোধন না করতে পারে, সেই সেন্সটা আমরা জানি তো, বুঝি তো। কিন্তু কথা হচ্ছে সেটা ইম্পোজ করবেন কেন? সেটা যদি জাতি সর্বসম্মতভাবে গ্রহণ না করে ইম্পোজ করাটা তো ঠিক না, এটাই হচ্ছে আমাদের বক্তব্য। আর থিওরিটিক্যালি কেন এটা ফিজিবল নয় সেই কথাটাই আমি বলতে চেয়েছি। আমাদের তো উদ্দেশ্যের কোনো ঘাটতি নেই, কিন্তু কথা হচ্ছে যে জাতির উপরে এমন এমন জিনিস নিপতিত না হোক, ইম্পোজ না হোক, যেটা পরবর্তীতে অনেক বেশি ডিফিকাল্টির সৃষ্টি করবে ন্যাশন পরিচালনায়। Thank you.
ভাই মানে ভোটের অনুপাতে ভোটের যে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, এটা তো পুরো পৃথিবীতেই ডেমোক্রেটিক একটা প্রসেস, এটা তো আনইলেক্টেড জিনিস না।
আমার মনে হয় এই না না এই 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 থিওরিটিক্যাল ডিবেটে যাওয়ার দরকার নেই।
আপার হাউসেও আপার হাউসেও আছে, আমি বলি জার্মানিতেও আছে।
যাবে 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 জাভেদ, এই থিওরিটিক্যাল ডিবেটে আমরা যাবো না, উনি ওনার পজিশনটা নিয়েছেন।
না, যেখানে পিআর পদ্ধতিতে লোয়ার হাউস গঠিত হয় সেক্ষেত্রে তো আলাদা, সেটা তো আমি বলছি না।
না, বুন্ডেস্টাগে কিন্তু
এখানে যেখানে পিআর পদ্ধতিতে লোয়ার হাউস ইলেক্টেড হয়
আচ্ছা জাভেদ, জাভেদ আমি আপনাকে রিকোয়েস্ট করি, সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই,
না
সেক্ষেত্রে আলাদা।
আচ্ছা সালাউদ্দিন ভাই, আচ্ছা
না না ভাই, বুন্ডেস্টাগে কিন্তু সেম জিনিসটা আছে, জার্মানিতে আছে
না, পৃথিবীর প্রায় আশি নব্বইটা দেশে বিভিন্নভাবে পিআর প্র্যাকটিস হয়, সেটা লোয়ার হাউসের ক্ষেত্রে প্রাইমারিলি হয়, সেক্ষেত্রে তো আমি যাচ্ছি
আমি আমি আচ্ছা সালাউদ্দিন ভাই
ভাই, জার্মানিতে
না।
আপনার মনোযোগ আকর্ষণ করতে, আচ্ছা
আপার হাউসও আছে।
না, লোয়ারে যেখানে অ্যালাউড তখন আপারে অ্যালাউড হয়, সেই বিতর্কে তো যাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আপনারা কেউ আমার কথা শুনছেন না।
তা আমরা যেহেতু এখানে লোয়ার হাউসে পিআর নাই, সুতরাং আপার হাউসে পিআর আমরা how can you allow that?
আচ্ছা শুনেন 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 সালাউদ্দিন ভাই, না না Salauddin ভাই আমি একটু মনোযোগ আকর্ষণ করি। এখন একটা পঞ্চান্ন বাজে, নামাজেরও টাইম হয়েছে, প্লাস হচ্ছে এটা একটা অনেকটাই থিওরিটিক্যাল ডিবেটে চলে যাবে, এই ডিবেটে আমরা যেতে পারবো না। জাভেদ আপনার পয়েন্ট
আমরা তো বলছিলাম যদি জাতি এফোর্ড না করতে পারে লাক্সারিয়াস হাউস এটা অ্যাভয়েড করে।
না না আপনারা বলছেন শুনে, সেটা তো আপনারা বলেছেন, সেটা তো বলেছেন। আচ্ছা ঠিক আছে, আবার মনে হয় এই আলোচনাটা এখানে আমরা স্টপ করব।
জি জনাব সৈয়দ
না না এইভাবে পয়েন্ট করেন না, না না হুদা ভাই, এই এই এক্সপ্রেশনটা কিছুদিন আগে আরেকজনের এরকম একটা এক্সপ্রেশন,
সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
বসেন বসেন, না না আমি কথা বলছি তো, জাভেদ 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 আমার কথাটা শেষ করতে, জাভেদ হুদা ভাই আপনাকে আমি একটা না না এই যে পয়েন্ট টু পয়েন্ট কথা বলেন না, শুনেন শুনেন, না না এই এই শুনেন, আমার আমি আমার আপনার মনোযোগ আকর্ষণ করছি হুদা ভাই। সেদিন যেই অর্থে রেপ্রিমান্ড করা হয় সেক্ষেত্রে আমরা কে কেন এখানে এসেছি সেই প্রশ্ন যদি তোলেন তাহলে খুব বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয় আমাদের প্রত্যেকের জন্য। কারণ আপনি আজকে যদি জাভেদকে প্রশ্ন করেন তাহলে শুধুমাত্র রাজনৈতিক শক্তি হিসেবে না, আপনি
মোহাম্মদ তাহের।
কিছুদিন আগে আরেকজনের এরকম একটা এক্সপ্রেশন, বসেন বসেন, না না আমি কথা বলছি তো, জাভেদ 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 আমার কথাটা শেষ করতে, জাভেদ হুদা ভাই আপনাকে আমি একটা না না এই যে পয়েন্ট টু পয়েন্ট কথা বলেন না, শুনেন শুনেন, না না এই এই শুনেন, আমার আমি আমার আপনার মনোযোগ আকর্ষণ করছি হুদা ভাই। সেদিন একজনের একটা এক্সপ্রেশন নিয়ে আপনি আপনার ডিসকন্টেন্ট এক্সপ্রেস করেছেন, আমি ইন্টারজেক্ট করেছি, আমি রেপ্রিমান্ড করেছি যেই অর্থে রেপ্রিমান্ড করা হয়, সেক্ষেত্রে আমরা কে কেন এখানে এসেছি সেই প্রশ্ন যদি তোলেন তাহলে খুব বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয় আমাদের প্রত্যেকের জন্য। কারণ আপনি আজকে যদি জাভেদকে প্রশ্ন করেন তাহলে শুধুমাত্র রাজনৈতিক শক্তি হিসেবে না, আপনি প্রকৃতপক্ষে আমাকেও প্রশ্ন করতে পারেন, পারেন তো? আমরা তো সে আলোচনায় যাচ্ছি না, আমরা প্রত্যেকের আপনার।
ঠিক আছে, তার বাইরে চলে যান,
আচ্ছা তাহের ভাই আপনি এখন কথা বলবেন নাকি খাওয়ার পরে নামাজের পরে কথা বলবেন?
না না, সামান্য একটি
বলেন তার বাইরে দাঁড়ায়, তাহলে ঠান্ডা হয়ে যাবে।
না, ঠান্ডা হয়ে গেছে।
হয়ে গেছে।
প্রথম কথা হচ্ছে, আমি যেটা মনে করি আর কি, আজকে সকালে আপনার
যাবে, ঠিক আছে, বাইরে আমরা ঠিক করবো না, প্লিজ।
না, এটা এই কথাটা হয়তো বলতে পারে না আসলে।
না ঠিক আছে, প্লিজ ঠান্ডা।
আমরা আমাদের মানে ফুটে বেরোনোর পর থেকে বাচ্চা বয়স থেকে আমরা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে আসতেছি,
আক্তার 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 প্লিজ, আক্তার
আর আপনারা এই ধরনের কথা বলেন।
ঠিক আছে, আমার মনে হয় এখন আলোচনাটা এই আলোচনাটা আমরা বন্ধ করি। আমরা আমি সেটাই বলেছি, কারো লোকাস স্ট্যান্ডাই নিয়ে প্রশ্ন করার দরকার নেই, প্রত্যেকের লোকাস স্ট্যান্ডাই আছে, না থাকলে এই এই জায়গায় আমরা আসতাম না।
লড়াই করে তো আমরা দেশটাকে স্বাধীন করার দিকে আমরা নিয়ে গেছি। এই ধরনের প্রশ্ন করবে, গায়ের জোরে এই ধরনের প্রশ্ন করা তো আমরা মানবো না।
আক্তার ঠিক আছে, আমি তো ইন্টারভেন করেছি।
আমরা তো এই অভ্যুত্থানের সময়টাতে আমরাই নেতৃত্ব দিচ্ছি, সবাইকে সাথে নিয়ে আমরা এই অভ্যুত্থানটা করছি।
আক্তার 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 আপনার কাছে আমার অনুরোধ যে ঠিক আছে, প্রত্যেকেই সেন্টিমেন্টটা বুঝতে পেরেছে, প্রত্যেকেই রেকগনাইজ করছে।
না, এটা তো আমার এজেন্সি নিয়ে প্রশ্ন ওঠে।
না না তা বুঝতে পেরেছি
আমার দল এবং আমার দল শুধু না, গোটা অভ্যুত্থানে যে ছাত্র জনতা মাঠে নেমে আসলো, তাদের তাদের অস্তিত্ব নিয়ে, তাদের এজেন্সি নিয়ে প্রশ্ন ওঠানো হচ্ছে।
আক্তার, ঠিক আছে, এটা তো প্রত্যেকেই রেকগনাইজ করেছে। না আক্তার প্লিজ, না না আক্তার আমি বুঝতে পেরেছি আপনার সেন্টিমেন্টটা, প্রত্যেকেই বুঝতে পেরেছে।
বিগত সময়ের আমাদের কি ভূমিকা, সেটা নতুন করে তো বর্ণনা করার কিছু নাই এখানে।
Javed admits that point. এখন আসেন আমরা, ঠিক আছে আপনার প্রশ্নটা ভ্যালিড।
মানে এটা ওনাকে এটা এই এই প্রশ্নটা করার কারণে ওনার সরি বলা উচিত।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি এখন তাহের ভাইকে দেন। এখন দুটো বাজে, প্রত্যেকেই আমরা সম্ভবত ক্ষুধার্তও বটে। আমার মনে হয় আমরা তাহের ভাইয়ের কথাটা শুনে, না প্লিজ হুদা ভাই এখন কথা বলবেন না।
আচ্ছা উদা ভাই সরি বলছে, ঠিক আছে।
এই এই না না এক মিনিট, না না সাকিব প্লিজ কন্টিনিউ করে নেই আলোচনা। এটা আপনি শুনেন, না না সাকিব এটা বললে তো হবে না। না না সাকিব আমি আপনাকে অনুরোধ করছি আপনি কথা বলবেন না, আপনাকে পরে মাইক্রোফোন দেওয়া হবে, আপনি যা বলতে চাচ্ছেন বলার সুযোগ দেওয়া হবে।
এর আবার আরেকজন গিয়ে ওনাকে মাইক ধরা দিচ্ছে যাতে কথা বলে।
একটু সরি বলে দেন, একটু সরি বলে, কেউ যদি মনে কষ্ট পায় তাকে সরি বলে।
আমি যেই কথাটা বলেছিলাম দুই হাজার তেইশ সালে সকলে উচ্চকক্ষর একটা প্রস্তাব দিয়েছিলাম, সেই বিষয়ে বলেছিলাম, সেই প্রস্তাবটা তখন কোথায় ছিল এর জন্যই।
না না, ব্যাখ্যা না দিয়ে আপনি আমার কথা আমরা অনেক।
তারপরেও যদি কেউ আঘাত পেয়ে থাকে আমি।